আশি। তাহলে এই যে এই যে এটা কি মন্দির ছিল না কি যে পুরাতন? এটা হুম
এটা একটা মোর মোর মোরের মধ্যে ইয়ে করছে, মোর মোর ভাঙ্গে গেছে হিন্দু।
কি হচ্ছে হিন্দুরা?
হ্যাঁ
এটা কত আগের? এটা কত আগের? কত সালে? কত আগের? আজ থেকে কত কত বছর আগের এটা?
হ্যাঁ, ও অনেক বছর হইব।
আপনি দেখছেন ওই সময় কি?
না না, আমি ভাই দেখি না, এটা আমার আমার পূর্ব।
আপনি দেখেন নাই? আপনার পূর্ব বছর আগে।
হ্যাঁ, এটা এটা ওই তারা হিন্দুরা করছে, হিন্দুরা
তাই? তাহলে আপনার আপনার বয়স হলো আশি আশি বছর, আশি নব্বই বছর।
সত্তর আশি আশি হইব।
তাহলে আপনি আপনি এভাবে দেখছিলেন, আগে দেখছেন, আপনি আগে দেখছেন।
আইয়া দেখছি এটি। হ্যাঁ,
তাহলে তাহলে প্রায় আশি বছর যদি আপনার বয়স হয়, তাহলে এই দিয়ে তাহলে আরো কত আগে হবে? তাহলে আরো একশো বছর আগে।
না আমার আমি যে হ্যাঁ বিয়া না, আমার বাড়ি ধরো না, আমার বাড়ি হইল জলম বঙ্গা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমার হিয়ানে গেছি গা পঁচিশ বছর জায়গায়।
ও আচ্ছা, প্রায় আপনি আসার পরে এখানে দেখছেন।
তারপরে আমি আরও আইসি, আরো আইয়া দেখছি এটা এরকম।
আচ্ছা আচ্ছা,
এরপরে পড়ছে পড়ে গেছে আর দেখছি। তো ধরেন না আমার হয়তো আমি আইছি যে পনেরো ষোলো বছর, বুঝলেন, এরকম আইয়া দেখছি এটা ভাঙ্গিয়া হয়ে গেছে তাকে।
বুঝছি বুঝছি যে হুম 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 হুম।
এটা মোর মোর
এটা কত সুন্দর করে ডিজাইন করছে। এটা হচ্ছে মানে বহুত পুরাতন, ব্রিটিশের আগে মনে হচ্ছে এটা। এটা দেখেন কত সুন্দর করে তৈরি করছে এটা, মানে এত সুন্দর ডিজাইন ওই সময়, ওই সময়কালের স্মৃতিচারণ হিসেবে রেখে গেছে। কিন্তু এখানে একটা সব মানুষ বসবাস করছে, সেসব মানুষের অস্তিত্ব নাই। এবং মূলত এইটা কিসের জন্য বা কারা বা কে করছে এটা এটাও ভালো করে বলতে পারে না। তাই দেখেন হাজার হাজার বছর ধরে পুরো মানুষের মানে স্মৃতি হ্যাঁ পৃথিবীতে আছে, কিন্তু মানুষ চলে গেলে তার কোনো মূল্য থাকে না, কিন্তু সে স্মৃতিগুলো থেকে যায়। দেখেন এই পিছনে পাটা ভেঙে গেছে, এই যে খা, এটা হচ্ছে পুকুর, পুকুরের পাড়ে পিছন সাইডে ভেঙে পড়ে গেছে। এটা হচ্ছে কুমিল্লা, যে কুমিল্লায় কুমিল্লা জেলার বুড়িচং থানার একটা গ্রামে। দেখেন কত সুন্দর করে ডিজাইন করে তৈরি করছিল। এখন আর সে মানে মানে কিছুটা অংশ আছে।
এটা ভাই তারা হিন্দু গতি নেই অনেক দিনে, বুঝলেন।
হুম, অনেক দিন, অনেক অনেক দিনের। এখানে যে মুরব্বীরা এরা কিন্তু একটা ভালো করে বলতে পারে না এটা আসলে কারা থাকতো অথবা এখানে কি করতো, এখনো কিন্তু ভালো করে বলতে পারে না। দেখেন আসলে বাংলাদেশে এরকম অনেক সংস্কৃতি আছে, অনেক অনেক মানে প্রত্নতান্ত্রিক বিল্ডিং ভবন আছে পুরাতন, যেগুলো দেখলে আমাদের অনেক পুরনো কথা, ইতিহাসের কথা মনে পড়ে যায়। দেখেন কত সুন্দর এই দেওয়ালগুলো এখনো অক্ষত অবস্থা আছে। আমরা ঘুরতে আসছি এখানে দেখার জন্য।